সোনারগাঁ সিদ্ধিরগঞ্জে স্বতন্ত্র প্রার্থী সাংবাদিক জহিরুল ইসলাম সিরাজের প্রচারণায় জোয়ার, মানুষের হৃদয়ে স্থান করে নিচ্ছে জনতার প্রার্থী হিসাবে। নারায়ণগঞ্জ ৩ আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন জনপ্রিয় সাংবাদিক ও সমাজসেবক জহিরুল ইসলাম সিরাজ। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত তিনি মানুষের দ্বারে দ্বারে গিয়ে পরিচিত হচ্ছেন, খোঁজ খবর নিচ্ছেন, দোয়া চাইছেন এবং উন্নত সমাজ গঠনের প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন। স্থানীয় জনগণ বলছে, সাংবাদিক সিরাজ দীর্ঘদিন ধরে সমাজে অবহেলিত ও অসহায় মানুষের পাশে থেকে কাজ করেছেন। তার নিরলস পরিশ্রম, বিনয়ী আচরণ ও মানবিক মনোভাব ইতিমধ্যেই মানুষের ভালোবাসা অর্জন করেছে। প্রচারণায় এক সমাবেশে জহিরুল ইসলাম সিরাজ বলেন, আমি রাজনীতি করতে এসেছি মানুষের জন্য, ক্ষমতার জন্য নয়। সোনারগাঁ ও সিদ্ধিরগঞ্জের প্রতিটি মানুষের কল্যাণে কাজ করতে চাই। উন্নয়ন, কর্মসংস্থান, শিক্ষা ও স্বাস্থ্য এই চার স্তম্ভে গড়ে তুলবে একটি নতুন নারায়ণগঞ্জ ৩ আসনকে। নারায়ণগঞ্জ ৩ আসনের মোগরাপাড়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন জহিরুল ইসলাম সিরাজ নিজেই।